এই দেখো, ওঠ ওঠ ওঠ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তো এখন সন্ধে প্রায় হয়ে এসছে, ঘড়ির কাঁটা এখন 4:30 মতন বাজে। জামাকাপড় তুলতে এসেছিলাম, জামাকাপড় তুলে রেখে এসে আবার একটু চলে আসলাম ছাদে। কেন বলো তো, গাছে জল দেবো সেই কারণে, আর একটু হাঁটাও হবে। আর এখন তো বেলাটা খুবই ছোট, দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে এসছে, তারপর নিচে চলে যাব। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা সবাই স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
আকাশটাও কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে, তার মাঝখান দিয়ে পাখিগুলো এত সুন্দর উড়ে যাচ্ছে, দেখে তো আরও বেশি ভালো লাগছে। মনে হয় যদি আমরাও এভাবে একটু উঠতে পারতাম তো কত ভালো হতো। পাখিগুলো সব এক জোট বেঁধে একসঙ্গে চললো তাদের বাড়ির উদ্দেশ্যে। আমি এদিকে চলে আসলাম গাছে জল দিতে। গাছে এখন খুব একটা জলের প্রয়োজন হয় না, তাও এখন একটু দিই, যেহেতু সময়ও আছে আর বিকেলও হয়ে গেছে। গাছের প্রতি এখন আমার একটু ইচ্ছা, মানে কি বলবো, শখটা একটু বেশি জেগেছে। এই গাছটা প্রথমে ভাবছিলাম টবে বসাবো না, তারপর দেখো বসিয়ে ফেললাম।
কিন্তু সুন্দর যদি একটু বড় জায়গায় দেওয়া যায় অনেক সুন্দর কিন্তু ঝাঁকড়া দিয়ে ফুল উঠবে।
এইটা আর এই যে হাজারি গোলাপ, অনেক কষ্ট করে কিন্তু গাছগুলো পুঁতেছি।
সেই কারণে আমি এরকম একটা যে জলের জার যে তার মধ্যে কিন্তু মানে পুঁতেছি। এর মধ্যে অনেক ঘাসের মতন ছিল, কী যে কষ্ট করে তুলেছি। আর এখন তো পুরো মানে কি অন্ধকার হয়ে এসছে, তার জন্য এই ফ্ল্যাশ আলোতে জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো বসিয়ে দিলাম, জানি না কালকে কেমন কতটা কি ভালো থাকবে। প্রচুর শক্ত ছিল পুরো, ভাবলাম মাটি বার করে তারপরে হয়তো আমি এ করবো। গাছটা পুরো মাটি বার করতে পারিনি, আমার হাত কেটে গেল, তাও আমি কিছু পারিনি করতে, যতটা পেরেছি এভাবে করলাম। এবার এই গাছটা আমি ব্যালকনিতে নিয়ে যাবো, এটা আজকে আর হবে না, অন্য একদিন। টাইম এত বড়, মানে এত সময় ছোট, কি বলবো আর কি কিছু করার নেই। আর পুরো এই দেখো চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে। এদিকে দেখো কলা পাতা, দিদাকে বলে রেখেছিলাম মাসিকে একটু কেটে রাখতে বলবে, তো মাসি বিকেলবেলায় যে কলা পাতা কেটে রেখেছিল আমি এখন সন্ধ্যেবেলায় গিয়ে নিয়ে এসেছি। বিকেলবেলায় টাইম পাইনি যাওয়ার, সেই কারণে। আর ভোলা মাছ নিয়ে এসেছিলাম, সেই ভোলা মাছ পাতাতেই ভালো লাগে, কালকে রান্না হবে। আর এখানে অনেকগুলো পাতা আছে দেখতে পাচ্ছ, 2-3 বার হয়ে যাবে পাতাতে। আর এখন চলো আটা মাখবো, রাত্রে রুটি হবে সেই।
দেখো এই থালায় একটু সুজিটা ঢেলে নিচ্ছি, যে একটু চেক করে নেবো সুজিতে কোনো পোকা আছে কি না। পোকা থাকার কথা না, কেন আজকে প্যাকেটটা কিনে নিয়ে এসেছি, তাই একটু চেক করে নিলাম। আর আজকে যেহেতু রাত্রে রুটি হবে তার জন্য সুজিটা করতে হবে। আর এদিকে রুটিটা আগে ভেজে নিল, দেখো কত সুন্দর ফুলছে রুটিগুলো। আর শীতকালে না রুটিটা খেতে বেশি ভালো লাগে ভাতের থেকে। আর এইদিকে দেখো কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিল, আজকে ঘি দিয়ে সুজিটা ভেজে তারপরে জল দিয়ে দেবে। আর ঘিটা দিলে একটা টেস্টটা অন্যরকম আর একটা গন্ধটাও সুন্দর হবে, সেই কারণে ঘি দিয়ে আজকে ভাজছে। তো রাত্রে আজকে এই খাওয়া দাওয়া হবে। তো তারপরে তো কোনো ব্লগ করতেই পারিনি, কেন বলো তো, মানে রান্না হওয়ার পরে খাওয়া দাওয়া করলাম, তারপরে শুয়ে পড়েছি। তো ভাবছি ব্লগটা তাহলে এখানে এন্ড করি, আবার পরের দিন সকাল থেকে কন্টিনিউ করব। তো চলো সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। ঘুম দিয়ে উঠে প্রথমেই আমি হলাম ব্যালকনিতে আমার লাগেই যাওয়া। তো আজকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সকাল সকাল ঘুম দিয়ে উঠে পড়েছি। এদিকে এখনো লাইটও বন্ধ করিনি, এই দেখো পোস্টারে লাইট জ্বলছে। আর আমি এখন চলে এসেছি একটু ব্যালকনিতে। কালকে তো ব্লগটা রাত্রেবেলায় বন্ধ করেছি, আর কিছু করে নিতে ভাবলাম ব্লগটা সকাল দিয়েই শুরু করে দিই। তো যতটা পারবো তোমাদেরকে শেয়ার করবো, কারণ আবার বেরোতেও হবে, সেই কারণে একটু অসুবিধা হয় আমার ব্লগটা মানে দিতে। কেন যেহেতু আমি প্রত্যেকদিন সকালবেলায় বেরোই, আবার আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যায়, সেই কারণে না ঠিকঠাক ব্লগটা করে উঠতে পারি না, অনেকটা কষ্ট করেই করি, যতটা পারি শেয়ার করি তোমাদেরকে। আর এইদিকে এখন দেখো রোদ্দুরের তো কোনো বালাই নেই, রোদ্দুর রোদ্দুর কিছু এখন ওঠেনি, কখন উঠবে জানি না। তো এখন যাই গিয়ে একটু চা খাবো। কী বলতো, এই শীতের বেলা একটু চা না খেলে একদমই ভালো লাগছে না, সেই কারণে একটু চা খাবো। হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে বলে একটু হালকা একটা সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
গরম গরম চা রেডি হয়ে গেছে, এটা খেয়ে একটু এনার্জি পেয়ে যাবো এখন ছাদে গাছ লাগাতে।
দেখো আমি যেহেতু গাছ ভীষণ ভালোবাসি, এ দেখো ডাল ভেঙে নিয়ে এসেছি, এই গাছগুলো হেবি সুন্দর, তাই এখন এগুলো ছাদে নিয়ে যাবার। এখানে একটা এই যে ছোট্ট টগর ফুলের মতন এগুলো, তো এগুলো এখন ছাদে নিয়ে যাই, গিয়ে একটু লাগিয়ে দিই। কালকে রাত্রে নিয়ে এসেছি তো, সেই কারণে না লাগাতে তো পারিনি রাত্রিবেলায়। এই দেখো নিচে একটু মাটিও রয়েছে, এই দিয়ে এখন গাছে ছাদে লাগাবো, নাহলে আর টাইম হবে না, রাত্রিবেলায় এসে আর হয় না। চলে এসেছি এখন ছাদে। দেখো পাখি, কোন গাছে লাগাবো, কোন টবে লাগাবো সেটাই তো ভাবছি। এই দেখো এখানে আছে দুটো টাল, যাই না হবে কি না, যদি হয় হবে, না হবে না হবে। নিয়ে তো এসছি, সুন্দর সুন্দর ফুল হয় এই গাছটা। আর এখানে দেখো এইটা একটা কালকে পুঁতে রেখেছিলাম, যদিও শুকিয়ে যায় ওই জন্য একটা পুঁতে রেখেছিলাম। আর এই শিউলি ডালটা হবে না, এটা শিকড় টিকড় কিচ্ছু নেই, বেকার হয়েছে না, এইটা লাগাবো না। আর এই যে এই গাছটা হয়ে যাবে, এটা হলো যে ছোট টগর হয় না, ছোট ছোট একদমই এগুলো গুঁড়ি গুঁড়ি হয়, এই গাছটা ভালো হয়ে যাবে, এইটা এখন পুঁতে দেবো। আর এগুলোর উপরে আমার গ্যারান্টি খুব কম আছে, তাও পুঁতে রাখবো, যদি হয় হয়ে যাবে। আর এখানে দেখো গোলাপ ফুল কিন্তু ফুটে গেছে, কালকে একটা দিয়ে পুজো দিয়েছি। আর এখানেও গাঁদা ফুলগুলো ফুটে গেছে দেখো। সকালবেলা এখানে আসতে আমার যে কি ভালো লাগে। আর এই ফুল দিয়েও কালকে একটা ঠাকুরকে দেওয়া হয়েছে। আমার এই চিলেকোঠা ঘরে এরকম পাখির বাসা দেখো, দুটো ছোট্ট ছোট্ট পাখি। দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, অনেক ছোট ছোট। ওঠ ওঠ ওঠ, এই দেখো, ওঠ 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 ওঠ। দেখো এই একটা, আবার ওই সাইডে একটা আছে, দুটো আমাদের এখানেই থাকে। এই চিলিগোড়ার এখানটায় এটা রড মতন বার করা, তো এই দেখো ওইখানে পাখির বাসা। এটা আমাদের এখানে অনেক দিন ধরে, মানে বছর 2 বছর তো হয়ে গেছে, তারও বেশি। হ্যাঁ, এখানে ওই যে কোকোপিটগুলো আছে সেগুলো রাখা থাকে, তাই একটু নেবো। এই দেখো অনেকগুলো আছে, একটু নেবো গাছে দেওয়ার জন্য। ডিস্টার্ব করলাম না, আমি এখন আমার কাজে লেগে পড়ি, কেন আবার বেরোবো, দেরি হয়ে যাবে। এই যে নিয়ে নিয়েছি গাছ লাগানোর জন্য, তো এগুলো এখন গাছটা লাগিয়ে দিই। আমার গায়ের মধ্যেও পড়েছে। আর আকাশটা দেখো, আজ বললাম না রোদ্দুর ওঠেনি, একদম মেঘলা। আমি এখন ছাদে এসেছি বলে সোয়েটারটা খুলে দিয়েছি। সোয়েটার পরে না কাজ করা যায় না, যখন কাজ শুরু হয় না তখন গরম লাগে, ওই জন্য ভাবলাম না সোয়েটারটা খুলে দিই, কাজটা শুরু করি, তাহলে আমার কি হলো আলস্যর ভাবটা কেটে যাবে, তাহলে এইটা গাছ লাগিয়েই আমি ঘরটা মুছে স্নানটা করতে পারবো। আর যত সোয়েটার আমার গায়ে থাকবে না তত কোনো কাজের প্রতি আমার ইন্টারেস্ট লাগে না, কেমন একটা আলস্য ভাব লাগে সে কারণে। আর এই দেখো বাইরেটা, আকাশটা দেখো কত ভালো লাগছে না দেখতে। তো চলো এখন গাছটা লাগিয়ে নিই। অনেক দিনের এগুলো তো সে কেমন একটা হয়ে গেছে, আর এত শিকড়, এই দেখো সব এগুলো শিকড়, এগুলো সবই এর মধ্যে আমাদের ছাদে প্রচুর তুলসী গাছ, তুলসী গাছের জন্য আরো গাছগুলো সব মরে যাচ্ছে। এই যে লাগাচ্ছি আবার দেখবো এই গাছগুলো কেমন মরে গেছে, কি আর করা যাবে। গাছ আমি ভীষণ ভালোবাসি, তার জন্য যাকে পারি বলি গাছ থাকলে আমাকে দেবে, ওর জন্য গাছ চেয়ে নিয়ে এসছি। এটা যদি বাঁচে বাঁচবে, লাগাচ্ছি তো সুন্দর করে।
গাছ আমি ভীষণ ভালোবাসি, সে কারণে এত ব্যস্ততার মধ্যেও গাছ লাগাতে কিন্তু আমি একদমই ভুলি না। দেখো সকালবেলা আবার গাছ লাগাতে বসে পড়লাম, কালকে রাত্রে যে গাছগুলো আনা হয়েছে। তারপর নিচে চলে এসেছি। আগের দিন রাত্রে যে দেখালাম না কলা পাতাগুলো এনেছি, সেটাতেই আজকে ভোলা মাছ পাতায় দেবে। এখানে নুন, হলুদ, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা একটু বেশিই নিয়েছে, ভালো করে মাখিয়ে নিল। এর মধ্যেই দেখো গোটা গোটা ভোলা মাছ। আর আমার না ভোলা মাছটা পাতায় খেতেই বেশি ভালো লাগে ঝোলের থেকে, সেই কারণে কিন্তু আমি পাতাগুলো জোগাড় করে নিয়ে এসেছি। আমাদের বাড়িতে কলা গাছে নেই, আমার মাসির বাড়ির দিকে আছে, সেই কারণে ওখান দিয়েই নিয়ে আসলাম।
এই দেখো পাতায় এইভাবে দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। অনেকে কিন্তু এইভাবে পাতায় মাছ খায় না, কিন্তু আমরা কিন্তু বেশ ভালোই খাই। ওপর দিয়ে একটু ওই যে পেঁয়াজগুলো দিয়ে দিল মাখানো, ব্যাস খুব সহজ কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। মাখানো হয়ে গেছে, এবারে কড়াইতে বসিয়ে দেবে। প্রথমে একটা কলা পাতা দিয়ে নিল, কেন পুরো ডাইরেক্ট তো ওই পাতাটা দিতে পারবে না, তাহলে ফেটে গেলে তো মাছের ঝোলটা পড়বে কড়াইতে, সেই কারণে তার নিচে একটা কলা পাতা দিয়ে তারপরে মাছটা দিল। এবারে ভালো করে একটা পাতা দিয়ে ঢেকে রেখে রান্না করা কিন্তু হয়ে গেছে। দেখো দুবেলা একটু কদবেল নিয়ে বসেছিলাম, আর এই শীতের বেলায় কদবেল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার মতন কে কে কদবেল খেতে ভালোবাসো বলো? এখানে একটু ধনে পাতা লঙ্কা, ব্যাস একটু নুন চিনি দিয়ে মাখানো হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। দেখা হবে একটি নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।